আজকে এই ভিডিওর মধ্যে কথা বলবো Vivo V60 এর কনফার্ম স্পেসিফিকেশন নিয়ে, যা ভিভোর অফিসিয়াল ওয়েবসাইটে বার হয়ে গেছে। মোবাইলটির ডান দিকে অফ অন আর ভলিউম বাটন থাকবে, পিছনের দিকে ক্যামেরা সেটআপ থাকবে, ফ্ল্যাশ থাকবে, তার নিচের দিকে ভিভোর লোগো থাকবে, সামনের দিকে সেলফি হবে। এই মোবাইলের নিচের দিকে চার্জারের পিন থাকবে, সিম কার্ডের ট্রে লাগবে। মোবাইলটি ডুয়েল স্পিকার হবে আর দুইটি কালার হবে। লুকগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর। মোবাইলটি অ্যান্ড্রয়েড 15 হবে। এই মোবাইলটিতে 3 বছরের ওএস আপডেট হবে, 5 বছরের সিকিউরিটি আপডেট হবে। ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ফেস আনলক থাকবে। এই মোবাইলটি IP68 থেকে IP69 অবধি ডাস্ট অ্যান্ড ওয়াটারপ্রুফ হবে। মোবাইলটির মধ্যে ডিসপ্লে হবে 6.77 inch full HD plus quad curve AMOLED display হবে, 120 হার্টজ রিফ্রেশ রেট হবে, 4500 নিট ব্রাইটনেস হবে, HDR10+ হবে, 1.07 বিলিয়ন কালার হবে পাঞ্চ হোল ডিসপ্লের সঙ্গে। এই মোবাইলের সামনে সেলফিটি হবে 50 এমপি সেলফি ক্যামেরা। মোবাইলের পিছনের দিকে দুইটি ক্যামেরা হবে, 200 এমপি মেন ক্যামেরা, সেকেন্ড ক্যামেরাটি হবে 8 এমপি ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা। মোবাইলটির সামনের দিকে পিছনের দিকে দোনো দিকে 4K video record হবে, আর পিছন থেকে কিন্তু 8K video record হতে পারে। এই মোবাইলটির মধ্যে প্রসেসর থাকবে মিডিয়াটেক ডায়মেনসিটি 7360 চিপসেট। মোবাইলটিতে মিডিয়াম রেঞ্জে যে কোনো গেম আরামসে করতে পারবেন। মোবাইলটির র্যাম টাইপ হবে LPDDR4X এর সঙ্গে মোবাইলটির র্যাম টাইপ হবে, আর রোম টাইপ হবে UFS 2.2 এর সঙ্গে মোবাইলটির রোম টাইপ হবে। এটি না হলে UFS 3.1 এর সঙ্গে মোবাইলটির রোম টাইপ হবে। এই দুইটির মধ্যে একটি হবে। মোবাইলটি তিনটি ভ্যারিয়েন্টের হবে, এতে এক্সট্রা মেমোরি কার্ড লাগবে না। মোবাইলটিতে 6500 এমএএইচ এর ব্যাটারি হবে, 90 ওয়াটের ফাস্ট চার্জিং হবে, টাইপ সি চার্জারের পিন থাকবে। মোবাইলটিতে অনেকগুলো এআই ফিচার থাকবে। এই মোবাইলটি কানেক্ট হবে ডুয়েল 5Gর সঙ্গে। মোবাইলটিতে 3.5 হেডফোন জ্যাক লাগবে না। ভিভোর অফিসিয়াল ওয়েবসাইটে Vivo V60 এর ল্যান্ডিং পেজ বার হয়ে গেছে। এই মোবাইলটি কয় তারিখে লঞ্চ হবে এটি কিন্তু এখনো কনফার্ম হয়নি। আর এই মোবাইলটির প্রাইস পয়েন্ট থাকবে 30 থেকে 35 হাজার, ব্যাংক সঙ্গে অফার লাগিয়ে কিছু কম হবে। এখন কথা হচ্ছে এই মোবাইলটি নেবেন কি নেবেন না। তো আমার মতো যারা একটি খুব সুন্দর ক্যামেরা স্মার্টফোন দেখছো তারা এই মোবাইলটির জন্য অবশ্যই ওয়েট করতে পারো। এই মোবাইলের ক্যামেরাটি কিন্তু খুব সুন্দর থাকবে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি যদি সামান্য একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না।